আম্মার কাছে যায় তোরা আমাকে নামে উল্টাপাল্টা কথা কইছিস না? কিচ্ছু কই নাই, কিন্তু এখন আমি কিন্তু সাইরা কথা কমু না।
সাইরা কথা কমু না মানে? কলজাটা দিন দিন বাইরা যাইতেছে না? বড় বোন রে কইস যে সাইরা কথা কমু না, বেয়াদব কোন কানকার, ওই বেয়াদবটার লগে থাইকা থাইকা বেয়াদব হইতেছস। ওই সরি, কালকা তুই আমার জামাইরে মেলা অপমান করছস, আমি কিচ্ছুটি কই নাই। আমার স্বামী সম্মান নিতে জানে না, নাকি তোরা আমার স্বামীরে সম্মান দিতে জানোস না? হ্যাঁ, আজকা তোরে মাইনষেরে কেমনে সম্মান দিতে হয় এটা শিখায় দিব।
খবরদার বড় আফা, কোন ধরনের কোনো উল্টাপাল্টা করার চেষ্টা করবি না। আম্মার কাছে যায় তোরা আমাকে নামে উল্টাপাল্টা কথা কইছিস না? কিচ্ছু কই নাই, কিন্তু এখন আমি কিন্তু সাইরা কথা কমু না।
সাইরা কথা কমু না মানে? কলজাটা দিন দিন বাইরা যাইতেছে না? বড় বোন রে কইস যে সাইরা কথা কমু না, বেয়াদব কোন কানকার, ওই বেয়াদবটার লগে থাইকা থাইকা বেয়াদব হইতেছস।
তুই আমার থাপ্পড় মারলি কেন? হ্যাঁ, তোর স্বামী তোরে শিখাই দিছে না? তুই আমার থাপ্পড় মারে হিন্দে যাইতে পারবি? হুম,
খবরদার, বড় বোনের গালে থাপ্পড় মারার জন্য হাত তোলস, দেখ না এই হাত আমি কি করি, ভাঙ্গা গুড়া গুড়া করে দিব।
কি করবি তুই? হ্যাঁ, কি করবি তুই? আমার হাত ভেঙ্গা দিবি? আমি তোর হাত ভেঙ্গা দিতে পারি চাইলে, আমি তোর হাত ভেঙ্গা দিতে পারতেছি।
স্যার কইতেছি, স্যার
যা, এই মজা আমি বুঝামু তোরে। তুই আমার অপমান করছিস না, বুঝবি।
তুই দাঁড়া, আমিও তোর দেখাইতেছি।
রাস্তায় ওরে পাইছিলাম, যদি দৌড় না দিত আজকে সাইজ করে দিতাম।
ভাই ওই বুলেটের কথা বাদ দাও তো ভাই। আচ্ছা ভাই, তুমি তো শুধু শুধু বলো যে তুমি এই রূপালী পর্দার মধ্যে ঢুকে যাবা ঢুকে যাবা, কই তোমার তো রূপালী পর্দার মধ্যে ঢুকতে দেখি না। আরে কবে তোমার সিনেমা দেখবো সেটা কও।
আরে পাগল, আমি তো এখন মোবাইলের পর্দার মধ্যে ট্রাই করতেছি। বলতে পারি সেটা আমার একটা ট্রেনিং। যখন আমার মোবাইলের পর্দার মধ্যে ট্রেনিংটা শেষ হবে তখনই তো আমি রূপালী পর্দার মধ্যে ঢুকে যাব।
হ ভাই, এই তুমি যে টিকটক গুলি করো না, এইটা খুব জোস, আমি সবসময় দেই ভাই। আর ওই সালমান শাহর ভাব নিয়ে তুমি যে টিকটক করো, দেখলে তো মনে হয় একদম জীবন্ত একজন সালমান শাহ হয়ে আছে।
<laughs> দেখ মন্টু দেখ, তুই একটা সামান্য চায়ের দোকানদার হইয়া আমার কদরটা বুঝলি, আর গ্রামের মানুষগুলা, এই গ্রামের মানুষগুলা আমার কদরটা বুঝলো না, কোনো মূল্যায়নই করতে চায় না। এই গ্রামের সবগুলা মানুষ যদি তোর মতো মন মানসিকতার হইতো তাহলে মনে হয় আমার মূল্যায়নটা বুঝতো।
ভাই এই গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ এরা আসলে তোমার মতো নায়কের কদর তো বোঝে না। তুমি যেদিন সিনেমা করবা, যেদিন তোমারে এরা সব রূপালী পর্দার মধ্যে দেখবো, তখন লাইন দিয়ে তোমার কাছে অটোগ্রাফ নিতে আসবো, সেই দিন থেকে তোমার কদর বুঝবো ভাই।
বাহ মন্টু বাহ, তুই তো আমার মনটা একদম ভালো করে দিলি রে। তুই এক কাজ কর, তুই দুইটা চা বানা, আমরা দুজন মিলে খাবো, আর কি করব, রূপালী পর্দার গল্প করব।
ভাই আমি ভালো করে চা বানাচ্ছি, কিন্তু আমার একটা কথা আছে।
বল কি বলবি বল, তোর সব শর্ত আমি রাখবো।
চা বানায় আনবো, চা খাইতে খাইতে দুই ভাই এক গেম লুডো খেলবো। ওকে?
ওকে ওকে।
হ্যাঁ।